কেমন আছিস মা?
ভালো নয় আব্বা। আব্বা, আমি আমার শাশুড়িরে মারতে চাই না, আমি আমার শাশুড়িরে বাঁচাইতে চাই। দরকার হলে আমি আমার জীবন দিয়ে আমার শাশুড়িরে বাঁচাইতে চাই। তুমি আমার একটা ওষুধ দাও আব্বা, একটা ওষুধ দাও।
আজকে পনেরো দিন শেষ।
হ, আজকে পনেরো দিন শেষ।
আচ্ছা
আব্বা, তুমি হাসতেছো কেন?
আচ্ছা, তোর তোর কেমন কইরা মনে হইল যে আমি তোর বাপ কাউরে বিষ দিয়া ফেলাইতে পারি?